যারা গ্যাস্ট্রিকে ভুগছেন, অনেকের গ্যাস্ট্রিকে হতে হতে আলসার হয়ে যায়। আসলে গ্যাস্ট্রিক থেকেই সমস্ত কিছু আলসারে পরিণত হয়। আলসার শব্দটার অর্থ হচ্ছে পচনশীল। এক পর্যায়ে এই গ্যাস্ট্রিকটা নিয়ন্ত্রণ করা আমাদের জন্য খুব কঠিন হয়ে পড়ে। আমি ওনাদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাই। ওনারা আমাকে প্রোডাক্টটা আমি যখন ওনাদেরকে অর্ডার করি, ওনারা সুন্দরভাবে প্রোডাক্টটা আমাকে পৌঁছিয়ে দেয়। আসসালামু আলাইকুম, আমি SM Masud Rana. আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। তো দীর্ঘদিন যাবত আমি আসলে গ্যাস্ট্রিকে ভুগছিলাম। বিভিন্ন রকমের ওষুধ আমি খেয়েছি, কিন্তু গ্যাস কমানোটা কষ্টকর ছিল। আমার এক কোয়ালিগ বলল কি, স্যার আপনি একটু এটা একটু ট্রাই করতে পারেন। তো সেক্ষেত্রে আমি আসলে এটার বিশ্বাসী ছিলাম না ওনার কথায়। আমি রমজানের শুরু থেকেই এটাকে খাওয়া শুরু করলাম, কারণ রমজানে আমার অ্যাসিডিটির পরিমাণটা খুব বেড়ে যায়। তো এটা খাওয়ার নিয়মটা উনি আমাকে বলে দিয়েছিলেন যেটা, সেটা হচ্ছে যে স্যার খাবার পরে এক গ্লাস, এক হাফ গ্লাস পানির সঙ্গে, নর্মাল পানির সঙ্গে এক চামচ এটা ভালোভাবে মিক্স করে এরপরে আপনি এটাকে খাবেন। তা আমি ওর কথা মতো প্রথম দিন খেয়েছি, আসলে অনিচ্ছা সত্ত্বেও খেয়েছি, কিন্তু দেখলাম খাওয়ার পরে আমার সকালবেলা দেখলাম যে পেটটা অনেকটাই ক্লিয়ার ছিল, গ্যাস অ্যাসিডিটির ভাব ছিল না। তো খুব শান্তি পেলাম মোটামুটিভাবে। পরের দিনও আমি আবার এটাকে ট্রাই করলাম, দেখি একদিন খেলাম, দ্বিতীয় দিন খেয়ে দেখি কি অবস্থা হয়। দেখলাম দ্বিতীয় দিনে বেশ ভালো লাগছে। তো যেহেতু গ্যাসের ট্যাবলেটগুলি সাধারণত আমরা খাবার আগে খেয়ে থাকি, তো এই জন্য করলাম কি যে ও আমাকে বলেছিল যে স্যার খাবার পরে খাবেন, কিন্তু আমি এবার যেহেতু ডাক্তারদের পরামর্শ সাজেস্ট অনুসারে আমি এটা খাবার আগে আমি খালি পেটে খেয়ে 10 মিনিট পরে আমি খাবারটা খেলাম। তার থেকে খাবার পরে যেটা খেয়েছি সেটা খেলে আরও বেশি স্বস্তি বোধ মনে করে। তো আপনাদের কাছে যেটা আমি ইয়ে করব যে আসলেই হ্যাঁ, মেথি মিক্স আসলেই একটা খুব সুন্দর অর্গানিক পণ্য। এটা খেলে আপনি আনবিলিভেবল একটা পরিবর্তন পাবেন, যেটাকে আসলে ভাষায় প্রকাশ করার মতো সম্ভব না। তো সেক্ষেত্রে আমি আবার শূন্য অর্গানিক বিডিতে আমি ট্রাই করি ওনাদের সঙ্গে। ওনারা যথেষ্ট আন্তরিকতার সঙ্গে আমাকে রিসিভ করে। তো রিসিভ করার পরে ওনারা ওনার প্রোডাক্ট সম্পর্কে সুবিধা অসুবিধা, স্যার আপনার কোনো সমস্যা হয়েছে কিনা ডিটেলস ওনারা আমার কাছে জানতে চায়। তো জানলে আমি ওনাদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাই। ওনারা আমাকে প্রোডাক্টটা আমি যখন ওনাদেরকে অর্ডার করি, ওনারা সুন্দরভাবে প্রোডাক্টটা আমাকে পৌঁছিয়ে দেয়। তো আমি এটা খেয়ে বেশ মজা পেয়েছি। যারা গ্যাস্ট্রিকে ভুগছেন, অনেকের গ্যাস্ট্রিকে হতে হতে আলসার হয়ে যায়। আসলে গ্যাস্ট্রিক থেকেই সমস্ত কিছু আলসারে পরিণত হয়। আলসার শব্দটার অর্থ হচ্ছে পচনশীল। এক পর্যায়ে এই গ্যাস্ট্রিকটা নিয়ন্ত্রণ করা আমাদের জন্য খুব কঠিন হয়ে পড়ে। তো যারা দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিকে ভুগছেন তাদেরকে আমি পরামর্শ দিব যে আমি এটা খেয়ে মেথি মিক্স খেয়ে উপকৃত হয়েছি। আপনারাও মেথি মিক্স খেয়ে একবার ট্রাই করতে পারেন যে মেথি মিক্সটা আসলেই একটা ভালো প্রোডাক্ট। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা এটা একটা খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ সকলকে।